Hello, good morning.
Good morning.
আজকে আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাব, সেই জন্য হোটেলেই আছি। 9টার মধ্যে বেরিয়ে যাব ব্রেকফাস্ট করে, আর বাইরে কোথাও যাচ্ছি না। দার্জিলিং আজকে
সেই জন্য আজকে হোটেলের রুম থেকেই গুড মর্নিং করছি। আজকে হোটেলের রুম থেকেই আমাদের এই ভিউজ। এখন আমরা রেডি হচ্ছি, এরপরেই বেরিয়ে যাব। আমি ফ্রেশ হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে। আর এখন এসেই আমরা সমস্ত গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়বো, যাব লাটপাঞ্চারের দিকে। এই আমাদের রুমের অবস্থা। এই আমার আউটফিট। এখন যাচ্ছি খেতে, মানে ব্রেকফাস্ট করতে। আর আমাদের রুম থেকে বেরিয়েই এই এটা। হাজবেন্ড এখন চা খেয়ে আসলো, এবারও ফ্রেশ হবে। আর আজকে সকালে আমাদের ইচ্ছা ছিল ক্যাভেন্টার্সে গিয়ে চা খাওয়ার, কিন্তু উঠতে এত দেরি হয়ে গেছে যে আর সময় কুলিয়ে উঠতে পারলাম না, তাই এর বেরোলাম না, বাড়িতে হোটেলেই থাকলাম। এখন আমি যাচ্ছি ব্রেকফাস্ট করে নেবো, মেয়ে আছে ওখানে, আর হাজব্যান্ড আর ছেলে একটু বাদে আসছে, ওরা ফ্রেশ হয়নি, ফ্রেশ হয়ে নিয়ে আসবে। দেখি আজকের ব্রেকফাস্টে কী কী আছে আপনারা দেখে নিন, তারপর কথা হচ্ছে। আগে এক কাপ চা খাবো, তারপর হাজব্যান্ড আসলে একসাথে দুজনে মিলে ব্রেকফাস্ট করব। আর আজকে আমাদের অনেক জায়গায় ঘুরতে ঘুরতে তারপর লাটপাঞ্চার যাওয়ার কথা আছে, এবং সেখানে আমাদের হোমস্টে এখনও বুক করা হয়নি, সামনে গিয়ে দেখে শুনে তারপর বুক করব। জানি না, এখন যদি যেতে যেতে অন্য কোনো জায়গা ভালো লেগে যায় তাহলে আবার সেখানেও থেকে যেতে পারি। আমরা এখন যা যাবার আমাদের কোনো ঠিক নেই, গাড়ি যেহেতু সাথে আছে আর কোনো ভয় নেই, যেখানে ভালো লাগবে সেখানেই থেকে যাব। আমাদের দার্জিলিংয়ে দুদিন থাকা হলো, এবার দার্জিলিংকে টাটা বাই বাই করে আমরা এবার রওনা দিচ্ছি। দার্জিলিংয়ে এত লোকের সমারোহ আর এত কোলাহল, এর থেকে আমাদের হোমস্টে নির্জন, নিরিবিলি, নিস্তব্ধ চারিদিকে অনেক বেশি ভালো লাগে। কারণ আমরা হাওড়া শহরে থাকি, সারাক্ষণই কোলাহলের মধ্যে থাকি, তাই এই কটা দিনের জন্য একটু শান্তি খুঁজে যাতে পাই সেই জন্যেই এসেছি। যাই হোক, তাও এখানে দুদিন কাটালাম, ভালো লাগলো।
এখন যাচ্ছি। আমরা সব জায়গায় যাই আর ভাবি না আর কিচ্ছু কিনবো না, যা নিয়ে যাচ্ছি এই নিয়েই ফেরত চলে আসবো। কিন্তু বললে কি হবে, প্রত্যেক জায়গায় গিয়েই আমাদের লাগেজ বেড়ে যায়। দার্জিলিং এসে কিনবো না কিনবো না করে আমাদের এত লাগেজ বেড়ে গেল, লাস্টে দুটো ব্যাগ কিনতে হলো। সেই জন্য সুমিত বলছে আপনারা এত লাগেজ বাড়িয়ে ফেলেছেন যে আমাদের গাড়িতে জায়গা হবে না। আমরা বললাম কি আর করা যাব ভাই, কিছু তো কিনতে হয় সবাইকে দেওয়ার জন্যে, তাই জন্যেই ম্যানেজ করো, আর কিছু করার নেই। এই যে স্টিম ইঞ্জিন কতদিন পরে দেখলাম, অনেক ছোটোবেলায় বসিরহাট লাইনে দেখেছিলাম কয়লা দিয়ে স্টিম ইঞ্জিন যেতে। যাই হোক, এখন দেখতে পাচ্ছি যে টয় ট্রেন, টয় ট্রেন কিন্তু আমাদের হেরিটেজ, আমাদের সরকারের উচিত এর ভাড়া কমানো অথবা ফ্রিতে চাপানো। যাই হোক, আপনাদের কি মতামত জানাবেন। এখন এবার তো আর চড়া হলো না, নেক্সট আবার আসলে দেখা যাক। এবার আমরা দার্জিলিংয়ে প্রায় ঠান্ডা পেলাম না বললেই চলে, খুব সামান্য ঠান্ডা ছিল। এ কদিন ওয়েদার ক্লিয়ার ছিল, আজকেই একটু মেঘলা আকাশ, একটু টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে। আর সেই সাথে এখন চলছে 90s-এর কিশোর কুমারের গান, যেন ওয়েদারটাকে, সিচুয়েশানটাকে আরও বেশি রোমান্টিক করে তুলেছে। খুব ভালো লাগছে এই মুহূর্তটা। আজকে আমরা যাব কার্শিয়াং, সেখান থেকে যাব ডাউহিলে। আর ডাউহিলের কথাটা মনে পড়লেই কেমন একটা ভয় ভয় লাগে। রাস্তায় যেতে যেতে চোখে পড়লো মার্গারেট ডেক, আর এই বর্ষাতে এক কাপ চা হলে কেমন লাগে, খুবই ভালো লাগে। তাই নেমে পড়লাম এবং গেলাম চায়ের উদ্দেশ্যে। এই রাস্তা দিয়ে যেই গাড়ি যাচ্ছে না কেন সবাই একবার থেমে এই মার্গারেট ডেকে ঘুরে যাচ্ছে। আর ভাগ্যিস আমরা নেমেছিলাম, তবেই আমরা এই জায়গাটা অনুভব করতে পারলাম। এত সুন্দর, এত চমৎকার জায়গাটা, কি বলবো, না দেখলে বিশ্বাস করা যায় না। যে আমরা এখন দাঁড়িয়ে আছি, যে এটা একটা ব্যালকনি কাঠের, আর নিচে ক্যান্টিলেভার দেয়া। ব্যালকনিটা পুরোপুরি খাদের ওপরে ঝুলন্ত অবস্থায় আছে। আর এখন ওয়েদারটা দেখছেন কত ক্লিয়ার, একটু বাদেই দেখবেন এই ওয়েদারটা কেমন চমক দেয়। সবে মেঘগুলো ধেয়ে আসছে, এরপরেই শুরু হবে বৃষ্টি। মার্গারেট একজন বিদেশি মহিলা, ওনার মৃত্যুর পর ওনার স্মৃতিচারণের জন্য ওনার বাবা এই মার্গারেট ডেকটা প্রতিষ্ঠা করেছিলেন এবং এখানে যতগুলো চা বাগান সবই ওনাদেরই ছিল। এখন বর্তমানে দার্জিলিংয়ের কোনো একজন ব্যবসায়ী এগুলো কিনে নিয়েছে। এই যে কোনারকের চাকার মতন দেখলেন, এটা হলো এখানকার মেনু কার্ড। কি সুন্দর না মেনু কার্ডটা দেখতে। ভেতরে এখন এত ভিড়, তাই আমরা বাইরে বসে ওয়েট করছি। আর আমরা মেনু কার্ডটা দেখে আমাদের অর্ডারগুলো করে দিলাম, যাতে ওনারা রেডি করতে পারেন। তারপর ফাঁকা হলেই আমরা ভেতরে গিয়ে খাবারগুলো এনজয় করতে পারি। এখন দেখতে দেখতে ওয়েদারটা পুরো কেমন চেঞ্জ হয়ে গেল, মেঘ এসে পুরো জায়গাটাকে ঘিরে দিল, আর কোনো চা বাগান কিচ্ছু দেখা যাচ্ছে না। একটু আগে কি সুন্দর ক্লিয়ার ছিল ওয়েদারটা।
এটাই হচ্ছে দার্জিলিংয়ের ম্যাজিক। আপনাদেরকে শোনাই একটু অরিজিনাল আওয়াজটা কেমন হচ্ছে আর কি ভালো যে লাগছে। এখানে শুধু চা খেতেই আসে না, এখানে চা বিক্রিও হয়। আর এক একটা চা দেখলাম এক এক রকম, ফার্স্ট ফ্ল্যাশ, সেকেন্ড ফ্ল্যাশের কোনো কোনো চায়ের দাম 12,000, 15,000ও আছে। এখন ওয়েদারটা একটু বেশ ভালো করে এনজয় করে নিই, তারপরেই চলে যাব টি বেকে। আমরা অর্ডার করেছিলাম ফ্রেঞ্চ ফ্রাই, বেকড ফ্রাই আর কুকিজ আর ফার্স্ট ফ্ল্যাশ যে টিটা সেটা অর্ডার করেছিলাম। তার একটা নিয়ম আছে, এই চাটা যাতে অরিজিনাল স্মেলটা পাওয়া যায় সেই জন্য চাটাকে অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হবে এবং তার জন্য ওরা একটা বালি ঘড়ি দিয়েছিল, বলেছিল এই বালি ঘড়িটা যতক্ষণ না বালিটা পূর্ণ হবে ততক্ষণ এই চাটা খাওয়া যাবে না, পূর্ণ হয়ে গেলে ততক্ষণ ওইটা ভিজলো চাটা, তারপর আপনারা চাটা খাবেন, তাহলে অরিজিনাল স্মেলটা পাওয়া যাবে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা কার্শিয়াংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। বৃষ্টিটা একটু কমেছে, কিন্তু কার্শিয়াং সম্বন্ধে অনেকের কাছে অনেক রকমের গল্প শুনেছি, তাই আমাদের এখন খুব উদ্গ্রীব কতক্ষণে আমরা ওই চার্চটা বা ওই স্কুলটা দেখব, সেই আগ্রহেই অপেক্ষা করছি। আমরা এখন পৌঁছে গেছি ডাউ হিল বোর্ডিং স্কুলে। এটা অনলি ফর গার্লস স্কুল এবং ক্লাস 5 থেকে ক্লাস 10 অবধি এই স্কুলটা। এখানে এই স্কুলটা ওয়েস্ট বেঙ্গল বোর্ড দ্বারা পরিচালিত এবং বাচ্চাদের যাতে কোনো রকমের ডিস্টার্ব না হয় সেই জন্য স্কুলের ভেতরে ঢোকা বারণ আছে। আমরা বাইরের থেকে স্কুলটা দেখে নিচ্ছি এবং চারিদিকটা অনেক বন জঙ্গল দ্বারা পরিবেষ্টিত। এই রোডটার নাম হচ্ছে ডেথ রোড। এইবার আমরা যাব ভিক্টোরিয়া বয়েজ স্কুলের দিকে। এইখানটায় কিন্তু ওয়েদার মাঝে মাঝেই চেঞ্জ হয়ে যায় এবং বেশ একটা ক্রিপি ক্রিপি একটু ভয় লাগা গা ছমছম ভাব আছে। পৃথিবীর সমস্ত হন্টেড প্লেসের মধ্যে ডাউহিল কিন্তু অন্যতম। এখানে এক একজনের এক এক রকমের মতভেদ আছে। এখানকার যারা লোকাল লোক তারা বলে যে এখানে ভূত বলে কিছু নেই, এখানে ভয় একটা জিনিসেরই আছে, সেটা হচ্ছে জন্তু জানোয়ার। এখানে লেপার্ড বা ব্ল্যাক প্যান্থার মাঝে মাঝেই দেখা যায়। আমরা পৌঁছে গেছি ভিক্টোরিয়া বয়েজ স্কুলের কাছে। এখন স্কুল চলছে বলে এখন সাধারণ লোকেদেরকে ঢুকতে দিচ্ছে না। তা বললো আপনারা অপেক্ষা করুন, স্কুল ছুটি হলে আপনাদেরকে ঢুকতে দেওয়া হবে। এর ভেতরে যে চার্চটা আছে সেই চার্চটাকে নিয়েই নানান রকমের ভৌতিক কথাবার্তা বলা হয়। চার্চ সবসময় হচ্ছে হোলি প্লেস, কিন্তু এই চার্চটা ব্রিটিশদের তৈরি করা এবং ব্রিটিশরা যাওয়ার সময় নাকি এই হলি ক্রসটা তুলে নিয়ে চলে গেছিল। আর যে কোনো জায়গায় ভগবান চলে গেলে তখন সেখানে বদমাইশের আড্ডা হয়, এইটাও বোধহয় সেরকম কিছু। চার্চের ওপরেই ছিল ভিক্টোরিয়া বয়েজ স্কুল, কিন্তু সেখানে সাধারণ মানুষের যাওয়া নিষেধ ছিল। এখন আমরা পাইন ফরেস্টের ভেতর দিয়ে যাচ্ছি সিটংয়ের দিকে, কিন্তু এই পাইন ফরেস্টটাকে নিয়েও নানান রকমের ভৌতিক গল্প আছে। এই পাইন ফরেস্টটা না গহন অরণ্য, এখানে সূর্যের আলো খুব কমই পড়ে।
আমরা এখন আছি ডাউহিল ফরেস্ট, যেখানে ব্ল্যাক প্যান্থারের প্রজাতি সব থেকে বেশি পাওয়া যায়, এবং আমরা চেষ্টা করছি
যা আমরা ব্ল্যাক প্যান্থার যদি
কি হলো?
যদি এক ঝলক দেখা যায়
চুপ করো।
এক ঝলক ব্ল্যাক প্যান্থার এর চোখ যদি পাই আমরা দেখতে।
রাস্তাটা।
আমরা একটু ভয় ভয়ের মধ্যেই যাচ্ছি।
সামনে ভবের কাঠটাকে না বসালে
আর আমার বাবা
ভিডিওটা আমি ভালো করে করতে পারবো।
করো না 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 কি
এই জঙ্গল, এই সেই জঙ্গল।
তুমি একটু চুপ করবে, একটু ভিডিও করছি তোর, আমি একদম র ভিডিও পোস্ট করবো।
মা, আমারও ভয় লাগছে এবার একটু একটু।
এখানে ভূতেরও ভয় আছে একটা, কিন্তু ঈশ্বরের নাম করে আমরা এগিয়ে যাচ্ছি। এরম করে বাবা, এই জায়গাগুলো ভালো না।
আমরা এখন জঙ্গলের রাস্তা পার করে চলে এসেছি নর্মাল রাস্তায়। এখানের ওয়েদার মাঝে মাঝেই চেঞ্জ হয়, কুয়াশায় ঢেকে যায়, যার ফলে আর একটা ভয়ের সিচুয়েশান তৈরি হয়। আমরা এখন চলে এসেছি চিমনি নামে একটা ভীষণ সুন্দর জায়গাতে। ভাবছি এখানেই আজকের দিনটা আমরা থাকবো, তাই হোমস্টের খোঁজ করছি। কিন্তু এই হোমস্টেটাতে আমরা এখন গেলাম, দেখলাম এখানে একটাই রুম আছে, আর আমাদের তো একটা রুমে হবে না, দুটো রুমের দরকার। তাই আবার বললো ওপরের দিকে একটা রুম আছে, সেখানে আমরা অনেকটা হেঁটে হেঁটে গেলাম। গিয়ে দেখলাম সেই হোমস্টের যে মালিক সে নেই, তিনি কোথাও ঘুরতে গেছেন, সুতরাং ওখানে রুম পাওয়া গেল না, তাই অনেক কষ্টে চলে আসছি।
কুকুরটা ডাকছে কিন্তু কামড়ে দেবে। তোমার দিকেই তাকাচ্ছে মা, মা তোমার দিকে, মা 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 তোমার পেছনে দাঁড়িয়ে ইয়ে করছে, চলে আসো।
আরে কিচ্ছু হবে না, কুকুর কিচ্ছু বলবে না,
ডাকছে।
আরে কিচ্ছু বলবে না, ওরম করলে আরো।
ও সবাইকে এ করে ঘ্যাক করে কামড়ে মামড়ে দিলে মুশকিলে পড়ে যাবে।
ডাকছে কেমন একটা অদ্ভুত।
এই ছেলেটার জ্বালায় শান্তিতে একটু ঘুরতেও পারি না। যাই হোক, আমরা এখন পৌঁছে গেছি সিটংয়ে। এইটা হচ্ছে আমাদের হোমস্টে। অনেক জায়গায় অনেক হোমস্টে খোঁজ করেছি, লাস্টে এটাই আমাদের পছন্দ হলো। এখানটায় বেশ অনেক লোকজন, অনেকগুলো বাড়ি আছে, সেই জন্যে। আমরা আসার পথে মাঝখানে আরও দু একটা হোমস্টে দেখেছিলাম, কিন্তু সেগুলো জঙ্গলের মাঝখানে বলে আর বিদেশ বিভুঁই নির্জন নিরালা জায়গায় থাকতে ভালো লাগলো না, তাই আমরা এই হোমস্টেটাকেই পছন্দ করলাম। এবং এই হোমস্টেটা চারিদিকে হচ্ছে চা বাগান, তার মাঝখানে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সেই জন্যেই এটা আমরা উঠলাম। ছোট্ট করে এই রুম ট্যুরটা দিয়ে নিই। এইটা হচ্ছে আমাদের আজকের দিনের রুম। আমরা বেশি ভিউর ওপরেই জোর দেই, রুম যেমন হোক মোটামুটি চললেই হলো, আর ওয়াশরুমটা একটু ভালো দরকার, তাহলেই আমাদের হয়ে যায়। এই হোমস্টেতে আমাদের পার হেড 15,000 করে নিচ্ছে। সামনেই রয়েছে আমাদের এইটা ডাইনিং রুম, এখানে খাওয়া দাওয়া হয়। আর এই হোমস্টেটা চালায় দুজন ভদ্রলোক, এখানে কোনো মহিলা নেই, এই দুই ভদ্রলোকই এই হোমস্টেটা চালায়। এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এখন আমরা ফ্রেশ হয়ে খুব খিদে পেয়ে গেছে, কারণ আমাদের আজকে আস্তে আস্তে 5টা 5:30 বেজে গেছে, আর সকাল থেকে ভাত খাওয়া হয়নি। সেই জন্য ওনাদেরই একটা দোকান আছে পাশে, এই দোকানটাতে এসেছি আমরা চাউমিন খেতে। আর এখানে এসে দেখি কলকাতা থেকে একটা ব্যান্ড এসেছে, তারা গান বাজনাও করছে।
All I wanna do is be with you, always be the light things on you, star, sun, ocean, like things always there. Whoa, oh, oh, oh,
এখন আমরা আমাদের মতন একটু আনন্দ করছি। আর এই ব্যান্ডটা বেশ ভালোই গান করলো, আমার হাজব্যান্ড তার তালে তালে আবার নাচও করলো, বেশ মজাই হচ্ছে, আনন্দই হচ্ছে। এবার শুরু হবে। আর এই ব্যান্ডটা আমাদের পাশেরই একটা হোমস্টেতে এসে উঠেছে। এখন শুরু হবে আমাদের বারবিকিউ। অনেক দিন ধরেই আমাদের বারবিকিউ করার প্ল্যান, কিন্তু সময় আর সুযোগ হয়ে উঠছিল না। আর আজকের ওয়েদারটাও খুব ভালো, বেশ ঠান্ডা পড়েছে। ভাবলাম এই সুযোগ আজকের দিনেই করা যাক বারবিকিউ। এই হোমস্টেতে আরও যেসব ফ্যামিলি এসেছিল সবাই একসাথে মিলে এই বারবিকিউ করা হচ্ছে। সবাই চারিদিকে ঘিরে বসেছি, আগুনও পোহাচ্ছি, সবাই মিলে আনন্দ করার মজাই আলাদা। আমরা যে যার মতন গান বাজনা করছি, আর চারিদিকটা অন্ধকার আর চা বাগানে ঘেরা, খুব মজা হচ্ছে। আমিও একটু একটু হাত লাগাচ্ছিলাম বারবিকিউ বানানোর সময়। আমাদের ফার্স্ট লটের বারবিকিউ রেডি, এইবার টেস্টিংয়ের পালা, দেখা যাক কেমন হয়েছে। আমরা নিজেরাই শসা পেঁয়াজ সমস্ত কেটে স্যালাড বানিয়ে নিয়েছি। দেশি পাহাড়ি মুরগি তো খুব ভালো টেস্ট ছিল খেতে, একেবারে চরম লেভেলের ছিল। হয়ে গেল আমাদের বারবিকিউ, এবার আমরা রুমে চলে যাচ্ছি, তারপর রাত্রিরে ডিনার করব। অনেক মজা হলো, এতক্ষণ ধরে বারবিকিউ করলাম, তাই না? মজা হয়েছে না? আরেকজনের চুল ঢেকে গেছে,
চোখটা ঢেকে গেছে।
খুব মজা হলো বারবিকিউ করে। রুমে এসে কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, সারাদিনে টায়ার্ড, এত ধকল গেছে। এই ভদ্রলোকেরা গিয়ে ডাকলো, ম্যাডাম 10টা বেজে গেছে, আমরা তাই এখন ডিনার করতে চলে এলাম। এই দুই ভদ্রলোকই চালায় এই হোমস্টেটা, ওনাদের ব্যবহার খুব অমায়িক। আজকের মেনুতে ছিল ভাত, রুটি, চিকেন আর ওনাদের ক্ষেতের বাঁধাকপির তরকারি আর ঢ্যাঁড়সের তরকারি। রান্নাবান্নাগুলো বেশ ভালো হয়েছিল। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার বন্ধু হচ্ছে 14,000, আর আমাকে সাবস্ক্রাইব করেছে মাত্র 500 জন। কেন বন্ধুরা, এটা করতে তো টাকা পয়সা লাগে না। আর কমেন্ট করবেন আমার ভিডিওটা কেমন হয়েছে, কমেন্টের মাধ্যমে জানাবেন। টাটা, গুড নাইট, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। প্লিজ সাবস্ক্রাইব করবেন যাতে আমি উৎসাহ পাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।